জন্ডিস রোগে ভুগে খুব অল্প বয়সে প্রয়াত হয়েছিলেন অভিনেত্রী রাজেশ্বরী রায়চৌধুরী। বয়সে ছোট নায়কের সঙ্গে লিভ ইন বিতর্ক থেকে খুব অল্প বয়সে মৃত্যু। এক বেদনাদায়ক জীবন ছিল রাজেশ্বরী। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। রাজেশ্বরী রায়চৌধুরী এককালে টলিপাড়ার দাপুটে অভিনেত্রী। ঠোঁটের উপর একটা বড় তিল, মেদহীন চেহারা। খুব অল্প সময়েই দর্শকের নজর কেড়েছিলেন তিনি, কিন্তু তা দীর্ঘস্থায়ী হয়নি। নায়িকার জীবনেও এসেছিল অনেক ঘাত প্রতিঘাত। কোথায় চলে গেলেন তিনি? তার মা ছিলেন একজন কবি আর বাবাও ছিলেন লেখক। অভিনেত্রী রাজেশ্বরী রায়চৌধুরী নিজে মেডিকেল কলেজের ছাত্রী ছিলেন, যদিও ডাক্তারিকে পেশা হিসাবে বেছে নেননি তিনি। জানেন টলিপাড়ার কোন নায়কের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন তিনি? শোনা যায় কাজের সূত্রেই অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন তিনি। যদিও অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায় আর আজ এ জগতে নেই, তিনিও প্রয়াত হয়েছেন কিছু বছর আগে। সে যুগে বয়সে ছোট হিরোর সঙ্গে নায়িকার প্রেম সে ছিল এক বিরল ঘটনা। তা নিয়ে কিন্তু কম গুঞ্জন হয়নি। অভিষেকের সঙ্গে লিভ ইন সম্পর্কে ছিলেন রাজেশ্বরী, যদিও তাদের প্রেম বেশি দিন টেকেনি। কখনো নায়িকা, কখনো আবার সহনায়িকা হিসেবে বিভিন্ন ছবিতে অভিনয় করেছিলেন তিনি। এমনই ছবি শুটিং করতে করতেই উনিশশো চুরানব্বই সালে আচমকাই অসুস্থ হয়ে পড়েন রাজেশ্বরী। হেপাটাইটিস বি আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাজেশ্বরী। খুব অল্প সংখ্যক ছবিতে কাজ করলেও দর্শকের নজর কেড়েছিলেন এই নায়িকা। উল্লেখ্য, উনিশশো বাহাত্তর সালে স্ত্রীর পত্র ছবির মাধ্যমে অভিনেত্রী হিসাবে আত্মপ্রকাশ করেন তিনি। মাধবী মুখোপাধ্যায়ের মেয়ের চরিত্রে দেখা গিয়েছিল তাকে। তারপর একের পর এক ছবিতে অভিনয় করেছেন। কোনো ছবিতে নায়িকা তো কোনো ছবিতে আবার খলনায়িকা। ডাক্তারবাবু ছবিটি নায়িকার মোড় ঘুরিয়ে দেয়, তারপর আর তাকে পিছনে ঘুরে তাকাতে হয়নি। টলিপাড়ায় একাধিক অসমবয়সী প্রেমের যেমন নজির রয়েছে, তেমনই আবার আকসার বিচ্ছেদের ঘটনাও ঘটছে। সদ্য ডিভোর্স হয়েছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়ের। পঁচিশ বছরের ছোট স্ত্রী পৃথার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়েছে। অন্যদিকে আবার দীপঙ্কর দে, দোলন রায়ের মতো সম্পর্কের বন্ধন অসমবয়সী প্রেমের নজিরবিহীন দৃষ্টান্ত। আজকের প্রজন্মের কাছে এই বিষয়গুলো জলভাত হলেও প্রয়াত অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায় জমানায় কিন্তু বুকের পাটার প্রয়োজন হতো, যেটা অবশ্যই তার ছিল। বয়সে বেশ অনেকটাই বড় অভিনেত্রী রাজেশ্বরী রায়চৌধুরীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন অভিষেক। শুধু তাই নয়, সাহসিকতার সঙ্গে একটি কঠিন পদক্ষেপও গ্রহণ করেছিলেন তিনি।
একত্রবাস অর্থাৎ লিভ ইন করতেন তাঁরা। সেই সময়ে এই কাজ ছিল নিঃসন্দেহে নেওয়া একটি কঠিন সিদ্ধান্ত। আটের দশকে রাজেশ্বরী রায়চৌধুরী ছিলেন একজন সফল অভিনেত্রী, আর সেই সময় ইন্ডাস্ট্রিতে রীতিমতো স্ট্রাগল করছেন অভিষেক। রাজেশ্বরী ভালোবেসে অভিষেকের নাম দিয়েছিলেন মিঠু, আর অভিষেকের আদরের ডাক ছিল রাজু। সেই যুগে বাঙালি সমাজে অভিষেক রাজেশ্বরীর এই লিভ ইন সংসার সত্যিই অবিশ্বাস্য একটি ঘটনা ছিল। বয়সে বড় নারীর সঙ্গে প্রেমের সম্পর্কে লিপ্ত হয়ে চর্চায় ছিলেন অভিষেক চট্টোপাধ্যায়। অভিনয়ের কদর যত না ছিল, তার চেয়ে বেশি ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা হয়েছিল তাঁদের। প্রসঙ্গত, বিখ্যাত কবি কবিতা সিংহর মেয়ে ছিলেন রাজেশ্বরী রায়চৌধুরী। প্রথম যৌবনের প্রেমিকের সঙ্গে ঘর বেঁধেছিলেন। তাদের ছিল তিনটি সন্তান। বিয়ের পর সংসার নিয়ে মেতে থাকতেন রাজেশ্বরী, কিন্তু অভিষেকের সঙ্গে সিনেমায় কাজ করতে করতে একে অপরের কাছাকাছি আসেন। প্রেম গাঢ় হতেই স্বামী স্ত্রীর সম্পর্কে দূরত্ব তৈরি হয়। অভিনেত্রী রাজেশ্বরীর স্বামী তার উচ্চাকাঙ্ক্ষা পূরণ করতে পারতেন না বলেই নাকি তৃতীয় ব্যক্তি হিসাবে এন্ট্রি নিয়েছিলেন অভিষেক। সংসারের বন্ধন থেকে মুক্ত হয়ে সন্তানদের নিয়ে অভিষেকের সঙ্গে দক্ষিণ কলকাতার ফ্ল্যাটে জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা করেছিলেন তিনি। সেই সময়ের একটি জনপ্রিয় সিনেপত্রিকার ফটোশ্যুটে মাত দিয়েছিলেন তৎকালীন প্রেমিক যুগল। সাহসী অন্তরঙ্গ অবস্থায় ফটোগ্রাফার ছিলেন নিমাই ঘোষের লেন্সবন্দি হয়েছিল সেই ফটো। অভিষেকের কোলে সাহসী পোশাকে রাজেশ্বরীর ছবি দেখে ক্লিকবোল্ড হয়েছিলেন তৎকালীন পাঠকরা। শিহরণ জাগিয়ে যেন কেঁপে উঠেছিল কলকাতা। কিন্তু অভিষেক রাজেশ্বরীর প্রেমের শেষ পরিণতি মোটেই সুখকর হয়নি। অবসাদের জেরেই নাকি ভেঙে যায় তাদের সম্পর্ক। প্রাণের মিঠুর সঙ্গে বিচ্ছেদের পর একটি অতি সাধারণ ফ্ল্যাটে থাকতেন রাজেশ্বরী। মদের প্রতি আসক্ত হয়ে পড়েছিলেন, নেশায় ডুবে থাকতেন। অন্যদিকে অভিষেকের জীবন তখন বইছে অন্য স্রোতে। অতিরিক্ত মদ্যপানের জন্য সিরোসিস অব লিভার হয় রাজেশ্বরীর। হেপাটাইটিস বি রোগে আক্রান্ত হন অভিনেত্রী। হাসপাতালেও ভর্তি ছিলেন তিনি। তখনও নাকি অভিষেকের কথাই ভাবতেন। দীর্ঘ অসুস্থতার সঙ্গে লড়াইয়ে শেষ পর্যন্ত হেরে যান রাজেশ্বরী। নয়ের দশকের মাঝামাঝি সময়ে তিনি প্রয়াত হন। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছিল সিনেমহল। রাজেশ্বরীর মা মেয়ের স্বেচ্ছাচারিতাকে মেনে নিতে পারেননি, তবে মৃত্যু যন্ত্রণা ছিল আরও ভয়ঙ্কর। উল্লেখ্য, উনিশশো বাহাত্তর সালে মাধবী মুখোপাধ্যায়ের স্ত্রীপত্র ছবি দিয়ে রাজেশ্বরী রায়চৌধুরী টলিউডে পা রেখেছিলেন। যদিও শিশুশিল্পী হিসাবে শুরু হয়েছিল অভিনয় জগতে তাঁর পথ চলা। রাজেশ্বরী একজন চিকিৎসকও ছিলেন, তবে পেশা হিসাবে তিনি চিকিৎসাকে বেছে নেননি, বেছে নিয়েছিলেন অভিনয়কে।
তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আমাদের Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।